এবার আসেন 4 নম্বর শ্রেণী। আল্লাহ তাআলা বলছেন বড় মারাত্মক বিষয়, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। লুকমান এর 18 নম্বর আয়াত, সূরা লুকমান আয়াত নম্বর 18। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে মোট 9টা উপদেশ দিয়েছিলেন। কয়টা? আরেকদিন বলবো ইনশাআল্লাহ, 9টা উপদেশ। তন্মধ্যে তার ছেলেকে তিনি বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান, তুমি জমিনের মধ্যে ধপধপ করে হেঁটো না। কিভাবে হেঁটো না? আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে না, যারা বুকের এরকম টানা দিয়া এমন ভাবে হাঁটে মনে হয় যেন মাটির মধ্যে ধপধপ আওয়াজ হচ্ছে। এটা দিয়ে সে কি বোঝাতে চায়? সে বোঝাতে চায় এলাকার মধ্যে আমি একটা নেতা। কথা কি বুঝতে পারছেন? এইরকম দম্ভ বড়ে, অহংকার বড়ে যারা দুনিয়ার জমিনে হাঁটে, বুকটাকে টানা দিয়া ধপধপ করে শব্দ করে, এদেরকে বলা হয় অহংকারী ব্যক্তি। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, কি বলেছেন? লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, যে সমস্ত ব্যক্তিরা আত্মগৌরবী, নিজেকে সবার চাইতে আলাদা মনে করে, নিজেকে সবচাইতে উন্নত মনে করে, অপর মানুষদেরকে নিজের চাইতে ছোট মনে করে, এই রকম অহংকারী ব্যক্তি যারা, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সমাজের মধ্যে এই রকম অহংকারী মানুষের কোনো অভাব নাই। যেই অহংকারীরা নিজেদেরকে অনেক বড় মনে করে, নিজেকে বড় মনে করে, অপর মানুষকে ছোট্ট মনে করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকারের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, অহংকার হলো ওই জিনিস যেই জিনিস আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার করে এবং অপরকে ছোট জ্ঞান করে। অহংকারী ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তির মতো, কোনো একজন ব্যক্তি পাহাড়ের চূড়ার মধ্যে উঠে গেল, ওইখান থেকে নিচের দিকে তাকিয়ে দেখলো মানুষগুলোকে বড় ছোট ছোট মনে হয়। কোথায় উঠছে? পাহাড়ের চূড়ার মধ্যে উঠছে। উঠে নিচের দিকে যখন তাকালো, দেখলো কি মানুষগুলো ছোট ছোট মনে হয় এবং তার কি মনে হয়? বড় মনে হয়। সে মনে মনে ভাবলো, আমি তো বড়, আর এই যে নিচের দিকে যত মানুষ আছে এরা তো সবাই ছোট ছোট লোক, একেবারে নিচু শ্রেণীর মানুষ, আর আমি তো হচ্ছি বড়। আর নিচের মানুষগুলো পাহাড়ের চূড়ার দিকে তাকিয়ে দেখলো এই ব্যক্তিকে এরকম ছোট্ট দেখা যায়। নিচের মানুষগুলো তারা ছোট ভাবতেছে, আর উপরের মানুষটা মানুষরে ছোট ভাবতেছে। আপনি যদি অহংকার করেন, মানুষকে যখন ছোট মনে করা শুরু করে দিবেন, তখন সমাজের মানুষগুলো আপনাকে ছোট ভাবা শুরু করে দেবে। এই জন্য অহংকার করা যাবে না। মূলত মানুষের অহংকার করার মতো কোনো কিছুই নাই। মানুষ অহংকার করতে পারে এইরকম কোনো যোগ্যতা মানুষের মধ্যে নাই। আছে, সাময়িক কিছু যোগ্যতা আছে। এই যোগ্যতা দিয়া আপনি অহংকার করতে পারেন। আজকে অহংকার করবেন, কালকে আপনার এই যোগ্যতা নাও থাকতে পারে। কথা কি বুঝতে পারছেন?